নমস্কার বন্ধুরা, আজ আমি যাচ্ছি ঝাড়খণ্ড রাজ্যের deoghar জেলায়। আমি এখন হাওড়া স্টেশনে ঢুকে পড়ব আর কিছুক্ষণের মধ্যে। বাইরে মেঘলা আকাশ, সাথে ঝিরিঝিরি বৃষ্টির ফোঁটা মাথায় নিয়ে যাব এক ঐতিহাসিক তীর্থস্থানে। তোমরা দেখতে থাকো আমার এই ভিডিওটি, আর যদি ভালো লাগে এটা ছোট লাইক করে যাবেন ও সাবস্ক্রাইব করবেন, যাতে আরও ভিডিও বানানোর সাহস পাই আমি। আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে। স্টেশনের বাইরে এসেছিলাম রাতের কিছু খাবার কিনতে, আর রাতের আলোতে কতটা সুন্দর লাগে এই হাওড়া স্টেশন ও হাওড়া ব্রিজকে দেখতে। আমাদের ট্রেন হাওড়া থেকে এগারোটা চল্লিশ নাগাদ, যেটি আমাকে কাল ভোর পাঁচটা পঞ্চাশ নাগাদ ঝাড়খণ্ড রাজ্যের জসিডি স্টেশনে নামাবে। চলো বন্ধুরা, আমার ট্রেন হাওড়ার ছ নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। এখন ট্রেনে উঠব, তারপর কিছু খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তোমাদের সঙ্গে কালকে কথা বলবো, কারণ এখন আর ভিডিও করব না, খুব বৃষ্টি হচ্ছে বাইরে, তাই শুয়ে পড়ব। আমি জোট স্টেশনে নেমে পড়েছি। তো সকাল সাতটা পনেরো এখন বাজে, এক ঘন্টা পঁচিশ মিনিট ট্রেনটি লেট ছিল। এখন এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আমরা বাইরের দিকে বেরিয়ে যাব। বাইরে বেরিয়ে এসে দাঁড়ালাম জসিডি স্টেশনে। দেখে তোমরা বুঝে গেছো আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমি দেবাদিদেব মহাদেবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের একটি জ্যোতির্লিঙ্গ দর্শনে এসেছি, যেটি বাবাধাম নামে পরিচিত সবার কাছে। এই ঝাড়খণ্ড রাজ্যে deoghar অবস্থিত। এবার আমাকে একটি অটো নিতে হবে, যেটি আমাকে পৌঁছে দেবে টাওয়ার চকের সামনে। আমি অটো নিয়ে চলে এসেছি টাওয়ার চকের সামনে। এখন এখান থেকে পাঁচ থেকে দশ মিনিট হাঁটা পথে অনেক হোটেল পাবে আর বাবার মন্দিরও দর্শন করে নেবে। আমি হোটেলে পৌঁছে গেছি। আমার হোটেল ছিল সারদা ইন, খুব সুন্দর হোটেল। তো আমি একটু ফ্রেশ হয়ে নেব, তারপর বাবার দর্শনে যাব। তোমরা দেখতে থাকো আমার পরের ভিডিওতে আমি কিভাবে পুজো দিলাম, কোথায় ঘুরলাম। টাটা, বাই, নমস্কার।